আসসালামু আলাইকুম সবাইকে। দেশে বন্যা এসছে, খুবই সতর্ক থাকা প্রয়োজন আমাদের সবার।
হ্যাঁ, রাইট,
আপনারা যদি আমার পিছন স্ক্রিনে দেখাবো কিছু আমরা দৃশ্য, আসলে দেখলে আপনারা অনেক কষ্ট পাবেন, যেটা হলো যে কি কষ্ট করে তারা বন্যাতে জীবনযাপন করছে।
উপকৃত হবেন বা উপকৃত হবেন।
আর আপনারা আপনি এক নজরে দেখাবো যে বন্যাটা অলরেডি ব্রাহ্মণবাড়িয়া শহরে চলে এসেছে। ব্রাহ্মণবাড়িয়া কসবা থানায় আখাউড়া, প্রচুর আখাউড়া এসে গেছে, সুলতানপুর এসে গেছে।
আখাউড়া থানায়
আপনারা খুব শীঘ্রই আমাদের এইখানে অশ্বিরা গ্রামেও চলে আসতে পারে। এবং সবাইকে সতর্ক সতর্ক করে দিচ্ছি, বন্যা পরিস্থিতি নিয়ে সবাই কাজ করবেন এবং সবাই পাশে থাকবেন বন্যার জন্য।
সতর্ক থাকবেন।
আপনারা পিছনে স্ক্রিনে দেখুন বন্যার পরিস্থিতি কি, দেখুন কি অবস্থা বন্যার। ভাই সবাই সতর্ক হন। ইন্ডিয়ার বাঁধ ছেড়ে দিয়েছে, তার জন্য এই বন্যার পরিস্থিতিটা হয়ে গেছে। আসলে বন্যা এরকম যে মানুষের বিপদে পড়ছে। দেখুন গরুগুলা, নিরহ পশুগুলা কি অবস্থা, মানে কোথায় যাবে সেটার কোনো একটা মানুষের কত কষ্ট হচ্ছে এবং কত লস হচ্ছে গ্রা আসলে বন্যা হলে। ভাই এটা প্লিজ আপনারা বন্যার্থীর জন্য কিছু করুন। দেখুন বিড়ালগুলা তবুও মানুষে বাঁচতে চায়, তাদেরকে বাঁচতে দেওয়া হোক, তার জন্য বলে করে ছেড়ে দিয়েছে, তারা অজানা পথে চলে যাচ্ছে। যদি কেউ হৃদয়বান ব্যক্তি পায় হয়তো তাদেরকে উদ্ধার করে দেবে। ওহ কি কষ্টদায়ক এই বাচ্চাটা, আল্লাহ বাচ্চাটা ছেড়ে দিয়েছে, বাচ্চার মা বাপ নেই, বাচ্চাটা কথাও বলতে পারছে না, কি করবে, বাচ্চারা কোথায় আসবে, কোথায় অপেক্ষা মানে উদ্ধার করবে, এখন বাচ্চারা কোথায় নিয়ে যাবে সেটাও পারছে না। দেখুন বাড়ি ঘর ভেঙে চুরে চুরমার হয়ে গেছে নদীর পাশে যেগুলো, প্রত্যেকটা সেক্টরে আসলে কত অসহনীয় কষ্ট, যা যে এই ট্রাভেলটা করছে তারা বুঝছে যে কত কষ্ট করে তারা এই করছে। ও ভাইটা কত পরিশ্রম করছে যে উঠার জন্য, কি স্রোত স্রোতে, ও ইন্নালিল্লাহ, কি বেসে গেছে, কোথায় আছে ভাই আমি বলতে পারছি না। প্রত্যেকটা জায়গায় দেখেন শহর বন্দর পর্যন্ত এই বৃষ্টির পানি এবং বন্যা দুইটা একসাথে একত্র হয়ে একদম অসহনীয় অবস্থা। ও ভাইটা কত কষ্ট করছে, আল্লাহ যদি ওনাকে বাঁচায়। যে এই সিচুয়েশন পড়ছেন সে বুঝবেন কত কষ্ট, এই কষ্টের শেষ নেই। আল্লাহ তুমি সবাইকে হেফাজতে রেখো বন্যাতে, বন্যার্থীর জন্য যেন সবাই কিছু করতে পারে সেই প্রত্যাশাই করি, এবং মানুষ যেন বেঁচে থাকতে পারে। ও বাইকে আল্লাহ একটু সাহায্য করেছে, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজতে রাখুক। প্রত্যেকটা জায়গায় দেখুন কত কষ্ট করে মানুষ বন্যার্থীর জন্য, গরুগুলা কোথায় যাবে কি করবে বা মানে বাসায় খুঁজে পাচ্ছি না। আসলে প্রচুর কষ্ট হচ্ছে। আপনারা বন্যার্থীর জন্য কিছু করুন এবং সবার কাছে একটা দাবি, বাচ্চাদেরকে দেখে রাখবেন এবং সাপ বিচ্ছুর থেকে দূরে থাকবেন। যারা সাঁতার পারে না তারা নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে helal dulal মজার ভিডিও পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।